সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদের স্পেশাল রেস্তোরাঁর মতো স্বাদে ও গন্ধে ভরপুর চিকেন শামি কাবাবের রেসিপি। আর থাকবে স্পেশাল কাবাব মশলার রেসিপি। এই কাবাব মশলা ব্যবহার করে কাবাব বানালে কাবাবের স্বাদ ও গন্ধ হবে দুর্দান্ত। ছোট থেকে বড় সকলেই খেয়ে প্রশংসা করবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক।
প্রথমেই গ্যাসের চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। কিছু গোটা মশলা গুঁড়ো করে নেব। মশলাগুলো গরম করে নেব। নিয়েছি ছটা শুকনো লঙ্কা আর এক স্পুন গোটা ধনে। আর এখানে নিয়েছি হাফ টিস্পুন করে এটা নর্মাল জিরে, আর এটা হলো সাহা জিরে, আর এটা কালো গোলমরিচ হাফ টিস্পুন করে নিয়েছি। আর এখানে নিয়েছি ছটা ছোটো এলাচ, একটা বড় এলাচ, এক টুকরো ডালচিনি, ছটা লং, একটা গোটা জয়ত্রীর ফুল আর একটা জয়ফলের অল্প একটু টুকরো আমি ভেঙে নিয়েছি, এটা সব দিয়ে দেব। আর নিয়েছি দুটো তেজপাতা, একটু হাত দিয়ে ছিঁড়ে দেব। লো ফ্লেমে কয়েক মিনিট নেড়ে চেড়ে আমি গরম করে নিতে হবে। গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মশলা গরম করে নেওয়ার পর একটু ঠান্ডা হয়ে এলে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একটু দানা দানা ভাব রেখেই আমি গুঁড়ো করে নিয়েছি। এইভাবেই গুঁড়ো করে নিতে হবে। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন, পরিষ্কারভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর আমি আগে থেকেই দেড়শো গ্রাম ছোলার ডাল প্রায় তিন ঘন্টা আগে আমি দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। হাতে কম সময় থাকলে গরম জলে তিরিশ মিনিট ভিজিয়ে রাখলেই ছোলার ডাল ভালোভাবে ভিজে যাবে। জল ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি একটা প্রেশার কুকার নিয়েছি। আজকে ডাল চিকেন প্রেশার কুকারের মধ্যেই সিদ্ধ করে নেব। চিকেনগুলো সব দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে, ভিজানো ছোলার ডালও সব দিয়ে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে রেখেছি, সব দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কুড়ি কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি, আর দুই ইঞ্চ পরিমাণে আদা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানেই আন্দাজ মতো লবণ দিয়ে দেব, দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আর আগেই যে মশলা গুঁড়ো করেছিলাম সেখান থেকেই বেশি অর্ধেক সব দিয়ে দেব। অল্প এক টিস্পুন মতো রাখলাম, এটা পরে আমরা ব্যবহার করব। আর দেব এক টিস্পুন ঘি। এবার জল দিয়ে দেব।
সিদ্ধ হওয়ার মতো আন্দাজ মতো জল দিয়ে দেবেন। আমি এখানে দুই কাপ জল দিয়ে দিলাম। একবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। এবার ঢাকা বন্ধ করে দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দেব। গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে তিনটা সিটি পড়ে এলে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে, ফ্লেমে তিনটি সিটি পড়ে এলে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবার ঢাকা খুলে দেখে নেব, যদি জল থাকে তাহলে এক্সট্রা যে কুকারে ঢাকা খুলে নিয়েছি। দেখুন ডাল মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও জল আছে। হাই ফ্লেমে এক্সট্রা জলটাকে আমি শুকিয়ে নেব। হাই ফ্লেমে নেড়ে চেড়ে এক্সট্রা জল শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। ডাল মাংসের মিশ্রণ পুরোপুরি ঠান্ডা হয়ে এসছে। আমি একটা মিক্সিং জার নিয়েছি, দুইবারে অল্প অল্প করে দিয়ে পেস্ট বানিয়ে নেব মিক্সিং জারে দিয়ে। পেস্ট বানিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ গোটা মিহি করে কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো সব। দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, নিজেদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন। এক মুঠো ধনে পাতা কুচি আর এক মুঠো পুদিনা পাতা কুচি। যদি হাতের কাছে পুদিনা পাতা থাকে তাহলে কুচিয়ে দিয়ে দেবেন। বাকি ভাজা মশলাটুকু সব দিয়ে দেব। কালারের জন্য দেবো এক স্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক স্পুন পাতিলেবুর রস। এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার কাবাবের শেপ দিয়ে নেব। হাত ধুয়ে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে কাবাবের শেপ দেওয়ার সময় হাতে জড়িয়ে না যায়। এভাবে আন্দাজ মতো কিছুটা নেব, নিয়ে একটু বলের মতো শেপ দিয়ে নেব। তারপর দুই হাতের তালু দিয়ে এইভাবে একটু চেপে কাবাবের শেপ দিয়ে নেব। নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে বানিয়ে নিতে পারে। দেখুন একটা বানিয়ে নিলাম, সবগুলো একই রকমভাবে আমি বানিয়ে নেব। সবগুলো কাবাব বানিয়ে রেডি করে নিয়েছি। এবার ফ্রাই করে নেব। গ্যাসের চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গরম হতে। কাবাবগুলো ফ্রাই করে নেব, তার জন্য আন্দাজ মতো আমি সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। তেল গরম হয়ে এসছে, একে একে কিছুটা দিয়ে দেব।
মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে এলে সাবধানে অপর পিঠটা উল্টে দেব। কাবাব উল্টে পাল্টে দুই পিঠ গোল্ডেন করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব।
গোল্ডেন ক্রিস্পি করে চিকেন শামি কাবাব ভেজে নিয়েছি, নিয়ে সার্ভিং প্লেটে সাজিয়ে নিলাম। আমি গ্রিন চাটনি আর পেঁয়াজের রিং দিয়ে সাজিয়ে সার্ভ করে নিলাম। বাইরেটা ক্রিস্পি আর ভিতরটা একদম সফট হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।